কিছু এমন অনেক কাজ আছে যেগুলি করলেও অনেক শান্তি লাগে। এই তীব্র গরমে এক গ্লাস ঠান্ডা শরবত অথবা জল খাওয়ানোও যেন এক পুণ্যের কাজ। এই ধরনের কাজগুলো আমি বারে বারে করতে চাই আর সবার মুখে হাসি দেখতে চাই। আপনারা সবাই জানেন আমি সব সময় আমার সামর্থ্য মতো কিছু ভালো কাজ করার চেষ্টা করি। আজকে এই 44 ডিগ্রি তাপমাত্রায় অনেক মানুষকে ঠান্ডা শরবত খাওয়াবো। যেমন কথা তেমন কাজ। প্রথমে বাড়ি থেকে শরবতের জন্য বরফ, চিনি, বিট লবণ, আমপান্না, জলজিরা একসাথে মিশিয়ে নিলাম। চেষ্টা করেছিলাম যতটা ভালো করে বানানো যায়, কারণ মানুষ খেয়ে যেন তৃপ্তি পায়। এটা শেষ হয়ে গেলে যেন সাথে সাথে আবারও শরবত বানিয়ে মানুষকে দিতে পারি, তার জন্য শরবত বানানোর সব কিছুই সাথে নিয়ে নিয়েছিলাম। কারণ একবারে তো আর এত শরবত একসাথে বানিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই সাথে নিয়ে নিয়েছিলাম। রাস্তা দিয়ে হেঁটে অথবা রিক্সাতে বা গাড়িতে যাবেন, তখন বুঝতে পারবেন কতটা রোদ আর কতটা গরম। আর এই গরমে যদি কেউ এক গ্লাস ঠান্ডা শরবত বা ঠান্ডা জল দেয়, তখনই হচ্ছে সবচেয়ে বড় শান্তি। এই যে নীল গেঞ্জি পরে, এটা আমার দাদা, আমার সব ভালো কাজে পাশে থাকে। আর দাদা যদি আমার কোনো কাজে পাশে থাকে, আমি যেন একটা আলাদাই শক্তি পাই। আর এই যে সাদা জামা পরে আপনারা দেখতে পাচ্ছেন, এই দাদাটা আমাকে এই কাজে অনেক সাহায্য করেছে। অনেক ধন্যবাদ মন্টিদা। শরবতটা বানাবার জন্য শুধু জল দেওয়াটা বাকি ছিল। জলটা দিয়ে মন্টিদাকে একটু টেস্ট করতে দিলাম, সব কিছু ঠিক আছে কি না দেখতে। মন্টিদা টেস্ট করে বলল, খুব সুন্দর হয়েছে। ব্যাস, তারপর শুরু করে দিলাম শরবত দেওয়া। যতজন পেরেছি, যাকে যাকে পেরেছি, অটো চালক, রিক্সা চালক, পথযাত্রী, আমার এখানে যে যে এসেছে তাকে তাকে দিয়েছি। মানুষগুলো আমার জন্য এত প্রার্থনা করেছে, এত ভালোবাসা দিয়েছে, তাদের মুখের কথাগুলো শুনে মনে হচ্ছিল আমার এগুলোই পাওয়ার বাকি ছিল। অনেকেই গরমের মধ্যে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে, তারপরেও পরিবারের জন্য কাজ করতে হচ্ছে। আমি শুধু এক ধরনের মানুষের জন্য শরবত বানাইনি, আমি সবার জন্য শরবত বানিয়েছিলাম। আশেপাশে যত দোকানের মানুষ ছিল, যারা যারা এসেছে, আমি সবাইকে শরবত খাইয়েছি। এই আঙ্কেলকে দেখছেন, এই আঙ্কেলটা 2 গ্লাস শরবত খেয়ে 10 টাকা দিতে গেছিল। আমার দাদা বলছিল, টাকা লাগবে না আঙ্কেল, আশীর্বাদ করো আমরা যেন এমন ভালো কাজ আরও অনেক করতে পারি। আঙ্কেল আমাদের অনেক আশীর্বাদ করলেন। গ্লাস নিয়েছিলাম প্রথমে 400টা, আস্তে আস্তে মানুষের পরিমাণ বাড়তে থাকে। ঈশ্বরের আশীর্বাদে আমরা 517 জন মানুষকে শরবত খাওয়াতে পেরেছি। আমাদের জন্য যে শান্তিটা আসবে তাদের মনে, যে পিপাসাটা মিটবে তাদের মনে, সেটার থেকে যে আশীর্বাদটা আসবে আমাদের জন্য, সেটা অনেক বড় কিছু।
শুধু এক গ্লাস না, যে যত গ্লাস খেতে পেরেছে তাকে তত গ্লাসই খাওয়াতে পেরেছি। এখন মনে হচ্ছে আস্তে আস্তে আমার মনের ইচ্ছাগুলোর সাথে আমার মায়ের স্বপ্নগুলোও পূরণ করতে পারছি। আগে কোনো দিন আমি সাহস করে এমন উদ্যোগ নিতে পারিনি। কে কী বলবে, কে কী মনে করবে, এই ভেবেই থাকতাম। কিন্তু আমার পরিবারের সাপোর্ট আর আপনাদের ভালোবাসায় আমি আজ পেরেছি। আমি আজকে অনেকটা খুশি। আমি যখন এই উদ্যোগটা নিতে পেরেছি, তেমন অনেকেই আছেন আমার থেকে আরও অনেক ভালো কাজ করতে পারেন। অনেকেই আমার এই কাজ দেখে ইন্সপায়ার হবে, অনেকেই আরও অনেক ভালো কিছু করার চেষ্টা করবে, যার কারণে আমি এই ভিডিওগুলো করে থাকি। আমি মনে করি আরও একজনও যদি এই ভালো কাজ করার জন্য এগিয়ে আসে, তাহলেই আমার সবচেয়ে বড় পাওয়া। অনেকেই এসে কমেন্ট করেন, আপনি মানুষের পাশে থাকেন, তাহলে ভিডিও করার কী দরকার? আমার দেখে আপনিও যেন করতে পারেন। আমার এই ধরনের ভালো কাজগুলির কমেন্ট পড়লে যে শান্তিটা আসে সেটাই অনেক বড়। সত্যি কথা বলতে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট করেছেন। জীবনে আরও অনেক কাজ করতে চাই আমি। যদি এইভাবেই ভালোবাসা দেন, সাপোর্ট করেন, তবে নিশ্চয়ই আমার মায়ের স্বপ্ন আমি পূরণ করতে পারবো। স্বার্থপর দুনিয়াতে সবাই শুধু নিজের স্বার্থই বোঝে, নিজের ভালো হোক, নিজের বড় কিছু হোক, এটাই বোঝে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমাদের নিজের স্বার্থের পাশে কিছু ভালোবাসা থাকে, মানুষের প্রার্থনা, আশীর্বাদও প্রয়োজন হয় জীবনে। আমার মা বাবা এই কাজগুলো অনেক বেশি পছন্দ করতেন। আজ যদি আমার মা বাবা থাকতেন, তার ছেলেমেয়ের এই ছোট কাজের উদ্যোগ দেখে অনেক খুশি হতেন, অনেক বেশি আনন্দিত হতেন। বাড়ি থেকে বানিয়ে আনা শরবতটা শেষ হয়ে যাওয়ার পর আবার ওখানে শরবত বানিয়েছিলাম। শরবত বানাতে আমি কোনো সমস্যায় পড়িনি এই কারণেই, কারণ বাড়ি থেকে আমি সব কিছু রেডি করেই নিয়ে গেছিলাম, কারণ প্রথম ডেচকিটা শেষ হয়ে গেলে আবার বানাবো বলে। এইভাবে আমি ওখানে গিয়ে আরও 3 ডেচকি শরবত বানিয়েছিলাম। ঈশ্বরের আশীর্বাদে আমরা মানুষের মন আত্মা তৃপ্তি করে শরবত খাওয়াতে পেরেছিলাম। কিছু কিছু মানুষ শরবত খেয়ে এতটা প্রশান্তি বোধ করছিল না, যেটা দেখে আমার বেশ ভালো লাগছিল। কষ্ট করে পরিবারের কথা ভেবে মানুষগুলো বাইরে কাজে আসে। জীবন নিয়ে আমাদের কত অভিযোগ, কত কিছু, তাই না? আমরা সুস্থ আছি, ভালো আছি, এত কিছু থাকার পরও কেন জানি মনে হয় এটা নেই, ওটা নেই, অভিযোগের তো কোনো শেষই নেই। একটু রোদে বার হলেই যেন মনে হয় কী রোদ পড়েছে, কী গরম পড়েছে। কিন্তু দেখেন, যে মানুষগুলো পরিবারের জন্য কাজ করছে, জীবনের মায়া না করেই বাইরে বার হচ্ছে, তাদেরকে আমি সব সময় সম্মান জানাই আর মন থেকে মহাদেবের কাছে প্রার্থনা করি তারা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। অতিরিক্ত গরমে যারা পরিবারের জন্য কাজে বাইরে বার হয়েছে, আমরা সবাই মিলে একটু চেষ্টা করলেই কিন্তু আমরা তাদের সাহায্য করতে পারবো। আপনারা চেষ্টা করবেন রিক্সা টানা মানুষগুলো যা ভাড়া চাইবে আপনাদের সামর্থ্য মতো তার থেকে কিছুটা বাড়িয়ে দেওয়া।
তাহলেই দেখবেন তাদের মুখের ছোট্ট একটা হাসি আপনার জীবনের অনেক বড় কিছু পাওয়া। আপনার জন্য কারো প্রার্থনায় আপনি হয়তো বা একটা বড় বিপদ থেকেও উদ্ধার হয়ে যেতে পারেন। কিছু কিছু মানুষ শরবত খেয়ে এতটা প্রশান্তি বোধ করছিল, যেটা দেখে আমার বেশ ভালো লাগছিল। কিছু কিছু মানুষ শরবত খাওয়ার পর আবার বোতলে করে নিয়ে যাচ্ছিল, যেটা দেখে আমি খুব শান্তি পেয়েছিলাম। কিন্তু এরপর কোন কাজটা করলে মানুষের জন্য উপকার হবে কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন, তাহলে সেই কাজগুলোই আমি পরবর্তীতে করার চেষ্টা করব। শরবত প্রায় শেষের দিকে, যতগুলো মানুষ ছিল আমরা সবাইকে শরবত খাওয়াতে পেরেছিলাম। একটি নির্দিষ্ট জায়গা রেখেছিলাম শরবত খেয়ে গ্লাসগুলো যেন সেখানে ফেলে। কিছু কিছু মানুষ শরবত খেয়ে গ্লাসগুলো ওই নির্দিষ্ট জায়গাতেই ফেলেছিল, আর কিছু কিছু মানুষ শরবত খেয়ে গ্লাসগুলো এখানে ওখানে ফেলে রেখে চলে গেছিলো। সেই গ্লাসগুলো আমরা সবাই মিলে কুড়িয়ে এক জায়গায় করি। রাস্তাঘাট পরিষ্কার রাখাটা আমাদের সবার দায়িত্ব, কারণ এইভাবে নোংরা করে চলে আসাটা ঠিক নয়। আমরা যখন ওই শরবত খাওয়া গ্লাসগুলো কুড়াচ্ছিলাম, সামনের দোকানদাররা আমাদের বলছিল যে থাক, আমরা পরে পরিষ্কার করে নেব। কিন্তু আমরা যেহেতু শরবতগুলো খাইয়েছিলাম, সেই গ্লাসগুলো আমাদেরই পরিষ্কার করে দেওয়াটা কর্তব্য, তাই আমরা পরিষ্কার করে দিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন আর শেয়ার করে মানুষকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।